নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আজ 11ই নভেম্বর 2024 সাল। আজ রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনি একবার এই কার্য করলে নিজের মনের সমস্ত মনস্কামনাকে পূর্ণ করতে পারেন। কোন সময় কিভাবে আপনাকে আজ অর্থাৎ 11ই নভেম্বর এই কার্যটি করতে হবে সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল প্রত্যেক আমার s নামের বন্ধুদের, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য উপকৃত বলে প্রমাণিত হবে। আজই হলো সেই সুযোগ যেদিন আপনারা আপনাদের মনস্কামনা পূর্ণর জন্য প্রথম পদক্ষেপ নিতে পারেন বা যে কার্যের মাধ্যমে আপনারা আপনাদের ইচ্ছা পূর্ণ করতে পারবেন। তাহলে চলুন সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। কিন্তু অবশ্যই যদি আপনার কোনো বন্ধুর নামের প্রথম লেটার S দিয়ে শুরু হয়ে থাকে তার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। রাশিচক্রের গণনা অনুসারে এই বিষয়টি বারংবার প্রমাণিত হয়েছে, s নামের মানুষদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয় না। এরা যে কর্ম করতে চান তাতে বাধা পান এবং বিভিন্ন রকম কর্মের জন্য এদের প্রচুর পরিশ্রম করতে হয়। সাধারণ ক্ষেত্রে প্রত্যেক s নামের মানুষের সঙ্গেই এমন ঘটনা ঘটে থাকে। তবে আজ 11ই নভেম্বর এমন একটি সুযোগ, যে সুযোগের মাধ্যমে আপনি সরাসরি নিজের মনের ইচ্ছা পূরণের জন্য ছোট একটি কর্ম করতে পারেন এবং অবশ্যই সেটি একা বসে করবেন এবং চেষ্টা করবেন যেমনটা আমি আপনাদের বলবো ঠিক সেইভাবেই কর্মটি করার। তাহলেই আপনারা আপনাদের সমস্ত মনস্কামনাকে পূর্ণ করতে পারবেন। দেখবেন আপনার সঙ্গে সমস্ত কিছু শুভ ঘটবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব 11ই নভেম্বর আজকের এই দিনটি এত বিশেষ কি জন্য। 11ই নভেম্বর রাত্রি 11টা বেজে 11 মিনিটে এই সময় আপনারা সরাসরি নিজের সঙ্গে ইউনিভার্সকে কানেক্ট করতে পারেন। শাস্ত্র অনুসারে এবং আমাদের জ্যোতিষ শাস্ত্রের মতামত অনুসারে এই সময় এমন একটি যোগ তৈরি হয়, ইউনিভার্স নিজে দরজা খুলে দেন আমাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। অর্থাৎ এই সময়ে 11ই নভেম্বর রাত্রি 11টা বেজে 11 মিনিটে আমরা যদি কোনো মনস্কামনাকে পূর্ণ করার জন্য ছোট একটি কার্য করি, এই সময়ের এই কার্য পূরণ হওয়ার সম্ভাবনা প্রচণ্ড। সময়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন কি করতে হবে, কিভাবে করতে হবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমেই বলি, যদি আপনার নামের প্রথম লেটার S দিয়ে হয়ে থাকে আপনি তো অবশ্যই এই কার্যটি করবেন, তবে অন্যান্য লেটারের মানুষেরাও এই কার্যটি করতে পারেন। সেহেতু আপনি আপনার বাড়ির প্রত্যেকটি ব্যক্তিকেই এই কার্যটি করতে বলুন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে 11টা বেজে 11 মিনিটে। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আজ 11 তারিখ, 11ই মাস এবং 11টা বেজে 11 মিনিটে অত্যন্তই গুরুত্বপূর্ণ যোগ রয়েছে। আপনাদের যেটি করতে হবে, একটি সাদা পেপার নিতে হবে, সাদা কাগজ, এবং সেই কাগজের মধ্যে আগে আপনাকে নিজের মনস্কামনাকে ভাবতে হবে খুব ভালোভাবে। যেমনি রাত্রের 11টা বেজে 11টা বাজবে, 11টা বেজে 11 মিনিট সময়ে আপনারা বুঝতে পারছেন আশা করছি। এই সময়টিতে আপনারা নিজের মনে সেই কথাটি ভেবে সেই কাগজের মধ্যে ওই মনস্কামনাটি লিখে ফেলুন। সাদা কাগজটির মধ্যে 11 বার যদি আপনারা সবুজ কালারের পেন দিয়ে আপনার নিজের মনস্কামনাটি লেখেন একদম সঠিক সময়ে, তাহলে অবশ্যই আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এবং চেষ্টা করবেন নিজের সবথেকে বড় ইচ্ছাটিকে এই সময় সেই পেপারের মধ্যে লেখার। এবং এখানেই শেষ নয়, শুধু লিখলে এবং লিখে শেষ করে দিলে হবে না, আপনাদের চেষ্টা করতে হবে যেই মনস্কামনাটি আপনি লিখলেন সেটিকে অনুভব করতে হবে। আপনারা আজ অর্থাৎ 11ই নভেম্বর রাত্রি 11টা বেজে 11 মিনিটে লেখাটি শুরু করলেন। 11 বার নিজের সেই মনস্কামনা লেখার পর চেষ্টা করবেন সেটিকে অনুভব করার, যে সেটি সম্পূর্ণ হয়ে গেছে। সেই অনুভব করার পর অনুভূতিটি নিজের মনের মধ্যে নিয়ে আসার পরে আপনারা সেই কাগজটিকে ফোল্ড করবেন 4টি ধাপে। অর্থাৎ যে সাদা কাগজটির মধ্যে আপনারা লিখলেন আপনার মনস্কামনাটি, সেটিকে 4টি ধাপে মুড়িয়ে রাখবেন। চারবার ভাঁজ করার পরে সেই কাগজটি রেখে তার উপরে কাঁচের গ্লাসে জল রাখবেন এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই জলটি পান করবেন। বন্ধুরা, আমি আবারও আপনাদের সময়টির কথা মনে করিয়ে দিই, 11ই নভেম্বর 11টা বেজে 11 মিনিটে। এই সময়টি গুরুত্বপূর্ণ। এই সময়েই আপনাকে আপনার মনস্কামনা পূরণ করার জন্য লিখতে শুরু করতে হবে। এই সময়টি প্রত্যেকে মনে রাখুন এবং প্রত্যেক আমার s নামের বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মনস্কামনাটি এই সময় লিখুন কাগজের মধ্যে। এতে অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ঠিক যেইভাবে আমি আপনাদের বললাম সেইভাবে কার্যটি করুন। কাঁচের গ্লাসের মধ্যে জল রেখে সেই জলটি পান করা অতি আবশ্যক এবং তারপরে সেই পেপারটি আপনারা পুড়িয়ে দিতে পারেন এবং ছড়িয়ে দিতে পারেন ইউনিভার্সের মধ্যে, বা আবার আপনি ওই পেপারটিকে রেখে দিতেও পারেন। তবে পেপারটির উপরে কাঁচের গ্লাসে জল রেখে সেই জল আপনাকে অবশ্যই পান করতে হবে এবং শুধু মনস্কামনা লিখলে হবে না, আপনাকে সেটি অনুভব করতে হবে যে পূর্ণ হয়ে গেছে। এইভাবে যদি কার্যটি করেন দেখবেন আপনাকে অবশ্যই সেই দিকে আপনি এগিয়ে যেতে থাকবেন। আপনার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য যে কর্ম সেটি 11 দিনের মধ্যেই শুরু হবে এবং পজিটিভ দিকে আপনি যেতে শুরু করবেন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। যতটা পারবো আপনাদের চেষ্টা করব উত্তর দেওয়ার, যত তাড়াতাড়ি সম্ভব হবে। আশা করছি আপনাদের ভিডিওটি আমি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও আপনাদের বলি, শুধু যে s নামের বন্ধুরা এই কার্যটি করতে পারবেন এমনটা নয়, প্রত্যেকেই এই কার্যটি করতে পারবেন। তবে s নামের মানুষেরা অবশ্যই করুন। আপনাদের জীবনে এমন একটি সময়ের, এমন একটি যোগের অত্যন্ত গুরুত্ব ছিল, এর কারণেই আমি আপনাদের জন্য বিশেষভাবে এই ভিডিওটি তৈরি করলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।